আসসালামু আলাইকুম। Uttara র সর্বাধুনিক ফিজিওথেরাপি সেন্টার ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টারের একটি ডেডিকেটেড ইউনিট হলো নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি ইউনিট, যে ইউনিটে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে আমরা বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল কন্ডিশনের ফিজিওথেরাপি ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসা দিয়ে থাকি, যার মধ্যে রয়েছে বেলস পালসি বা মুখ বেঁকে যাওয়া, Parkinson, motor neuron disease, dementia, G B S, spinal cord injury, stroke পরবর্তী rehabilitation, head injury, myelopathy, neuropathy সহ বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল কন্ডিশনে আমরা চেষ্টা করি একজন রোগীকে সর্বোত্তম সঠিক চিকিৎসা নিশ্চিত করতে। আমরা নিউরোলজিক্যাল চিকিৎসা সেবা দেওয়ার প্রয়োজনে আমরা আমাদের বিভাগটিকে নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি চিকিৎসা বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস এর সমন্বয়ে আমরা সাজিয়েছি। নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি চিকিৎসায় মেশিন খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না, যেখানে প্রয়োজন একজন ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে কম্প্রিহেন্সিভ ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন চিকিৎসা। আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্রোচ, পিএনএফ, সিওএমটি সহ রুড অ্যাপ্রোচ এর মাধ্যমে এবং সেই সাথে আন্তর্জাতিক মানের বোবাত অ্যাপ্রোচের মাধ্যমে আমরা নিউরোলজিক্যাল কন্ডিশনের রোগীদেরকে ফিজিওথেরাপি চিকিৎসা নিশ্চিত করে থাকি। তাই আপনার বা আপনার প্রিয়জনের যে কোনো নিউরোলজিক্যাল সমস্যায় নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন Uttara র সর্বাধুনিক ফিজিওথেরাপি সেন্টার ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টারের উপর। সবাইকে ধন্যবাদ।